কোন গাছের কাঠ সোনার থেকেও বেশি দামি, কি হবে?
কোন গাছের কাঠ সোনার থেকে বেশি দামি? সেগুন কাঠ।
নলেজ দেখছেন।
সেগুন কাঠ। সেগুন কাঠ সব থেকে বেশি দামি কেন?
কারণ সেগুন কাঠে গুণ ধরে না কোনো। সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বা অনেক কিছু তৈরি হয়, তো সেগুন কাঠে বেশি দামি।
সিগারেটের বাংলা শব্দের অর্থ কি?
সিগারেটের বাংলা শব্দ অর্থ কি? সিগারেটের বাংলা শব্দ অর্থই তো সিগারেট বাংলা। আপনি যদি জিজ্ঞাসা করতেন যে ইংরেজি সিগারেটের ইংরেজিতে কি, তাহলে না একটা কথা ছিল, সিগারেট তো সিগারেটই।
সিগারেট তো সিগারেটই।
হ্যাঁ।
আচ্ছা আপু, কোথায় পানি থাকে কিন্তু ঢেউ থাকে না, কি হবে?
কোথায় পানি থাকে কিন্তু ঢেউ থাকে না?
জি।
এটা অ্যান্সার হবে চোখ, চোখে, কারণ চোখ দিয়ে পানি পড়ে।
কোন গাছের নামে শীতের পোশাক আছে?
মনে হচ্ছে পাট গাছ।
পাট গাছ কেন?
এটা তো আঁশযুক্ত, এর জন্য মনে হচ্ছে যে পাট গাছ।
অন্য কিছু হতে পারে না?
না, দেখি না।